রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় ছয় পাঁচ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। গুরু কৃপা হি কেবলম। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। আগের শ্লোকটিতে ভগবান যোগারূঢ় মানুষের লক্ষণ জানাতে গিয়ে যদা এবং তদা পদের দ্বারা যোগারূঢ় হওয়াতে, অর্থাৎ নিজেকে উদ্ধার করতে মানুষ যে স্বাধীনতা তা জানিয়েছেন। পরবর্তী শ্লোকে ভগবান প্রত্যেক ব্যক্তিকে তার উদ্ধারের জন্য প্রেরণা দিচ্ছেন। শ্রী ভগবান বলছেন, উদ্ধরেত আত্মনা আত্মনাম ন আত্মনাম অবসাদয়েত আত্মা এব হি আত্মনঃ বন্ধু আত্মা এব রিপুঃ আত্মনঃ। অর্থাৎ নিজের দ্বারা নিজেকে উদ্ধার করতে হবে, নিজের পতন যেন না হয়, কারণ নিজেই নিজের বন্ধু এবং নিজেই নিজের শত্রু। নিজের দ্বারা নিজের উদ্ধার করতে হবে, এর তাৎপর্য হলো এই যে শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণ ইত্যাদির প্রভাব থেকে নিজেই নিজেকে মুক্ত করতে হবে। নিজ স্বরূপে যে এক দেশীয় আমি ভাব দেখা যায়, তার থেকেও নিজেকে মুক্ত করতে হবে। কারণ শরীর, ইন্দ্রিয়াদি এবং অহংভাব এইগুলি সবই প্রকৃতির ব্যাপার, নিজের স্বরূপ নয়। যেটি নিজের স্বরূপ নয় তার থেকে নিজেকে মুক্ত করতে হবে। নিজ স্বরূপ পরমাত্মার সঙ্গে অভিন্ন এবং শরীর, ইন্দ্রিয়াদি এবং আমি ভাব প্রকৃতির সঙ্গে অভিন্ন। যদি নিজের উদ্ধারের জন্য নিজেকে এর প্রভাব থেকে মুক্ত করার জন্য শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদির আশ্রিত থাকা হয়, তবে জড়ত্ব ত্যাগ হবে কিভাবে? কারণ জড় বস্তুর সঙ্গে সম্পর্ক রাখা, তার প্রয়োজনীয়তা মেনে নেওয়া, তার সাহায্য নেওয়াই হলো প্রকৃত বন্ধন, যেটি নিজের নিজের মধ্যে আছে, এখন আছে এবং এখানেই আছে। সেই পরমাত্মাকে প্রাপ্ত করার জন্য শরীর, ইন্দ্রিয়াদি, মন বা বুদ্ধির কোনো প্রয়োজন নেই। কারণ অসতের দ্বারা সৎকে লাভ করা যায় না, বরং অসৎ ত্যাগেই সৎ প্রাপ্তি হয়। দ্বিতীয় ভাব, যেটি আগের শ্লোকে বলা হয়েছে যে প্রাকৃত পদার্থ, ক্রিয়া এবং সংকল্পে আসক্ত না হওয়া, তাতে আবদ্ধ না হওয়া, বরং তার থেকে নিজেকে মুক্ত করা। সকলেরই প্রত্যক্ষ অভিজ্ঞতা এই যে পদার্থ, ক্রিয়া এবং সংকল্পের আরম্ভ এবং শেষ থাকে।
সেগুলি সংযুক্ত এবং বিযুক্ত হয়, কিন্তু নিজের অনস্তিত্ব এবং পরিবর্তন কখনো কারো অনুভূত হয় না, বরং সর্বদা এক রূপে বিরাজমান। সুতরাং উৎপত্তি ও বিনাশশীল পদার্থ ইত্যাদিতে আবদ্ধ না হওয়া, তার অধীন না হওয়া এবং সেইগুলিতে নির্লিপ্ত থাকাই হলো নিজের উদ্ধার করা। প্রত্যেক মানুষেরই এমন বিচার শক্তি রয়েছে, সেটি কার্যকারী করলে সে নিজেকে উদ্ধার করতে সক্ষম হয়। জ্ঞানযোগের সাধক সেই বিচার শক্তির দ্বারা জড়চেতনকে পৃথক করে চেতনে স্থিত হন এবং জড় থেকে সম্পর্ক ছেদ করে নেন। ভক্তিযোগের সাধক আমি ভগবানের এবং ভগবান আমার, এইভাবে ভগবানের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক করে নিজেকে উদ্ধার করেন। কর্মযোগের সাধক ওই বিচার শক্তির দ্বারা শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি যেগুলি প্রাপ্ত হয়েছে সেগুলি জগৎ সংসারের মেনে নিয়ে জগতের সেবায় নিয়োজিত করে। ওই পদার্থগুলি থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করেন এবং নিজ স্বরূপে স্থিতি লাভ করেন। এইভাবে মানুষ তার বিচার শক্তিকে কাজে লাগিয়ে যে কোনো যোগ পথেই নিজ কল্যাণ করতে সক্ষম হয়। ভেবে নিতে হয় যে আমি শরীর নই, কারণ শরীর পরিবর্তনশীল আর আমি একই থাকি। এই শরীরও আমার নয়, কারণ শরীরের ওপর আমার কোনো প্রভুত্ব খাটে না। অর্থাৎ শরীরকে আমি যেমন রাখতে চাই এটি সেইভাবে থাকতে পারে না, যতদিন রাখতে চায় ততদিন থাকে না। যেমন সুগঠিত করতে চায় তেমন তৈরি হয় না। এই শরীর আমার জন্যও নয়, কারণ যদি এটি আমার জন্য হতো তাহলে এই শরীর প্রাপ্তির পরেই আর কোনো ইচ্ছায় জন্মাতো না। দ্বিতীয়ত, শরীর পরিবর্তনশীল এবং আমি অপরিবর্তনীয়। পরিবর্তনশীল অপরিবর্তনীয়র কি করে কাজে লাগবে? লাগতে পারে না। তৃতীয়ত, এটি যদি আমার জন্য হতো তাহলে সর্বদা আমার সঙ্গেই থাকতো, কিন্তু এটি চিরকাল আমার সঙ্গে থাকে না। এইভাবে শরীর আমি নই, আমার নয় এবং আমার জন্য নয়। এই বাস্তব সত্যে মানুষ দৃঢ় থাকলে আপনি তার উদ্ধার লাভ হয়। এখন প্রশ্ন আসতে পারে যে ঈশ্বর, সাধু, মহাত্মা, গুরু, শাস্ত্র এসবের দ্বারাও তো মানুষের উদ্ধার হয়, তাহলে নিজেই নিজের উদ্ধার করবে এইরূপ কেন বলা হয়েছে? তার উত্তর হলো এই যে ঈশ্বর, সাধু, মহাত্মা তখনই আমাদের উদ্ধার করতে পারেন যখন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা হবে। সেই শ্রদ্ধা আমাদের নিজেদেরই করতে হবে। আমরা যদি শ্রদ্ধা না করি তাহলে তারা কি করে আমাদের দিয়ে শ্রদ্ধা করাতে পারেন?
তা তারা পারেন না। যদি ঈশ্বর বা সাধুগণকে আমরা শ্রদ্ধা না করলেও জোর করে আমাদের শ্রদ্ধা উৎপন্ন করিয়ে উদ্ধার করতেন, তাহলে আমাদের উদ্ধার বহু আগেই হয়ে যেত। কারণ আজ পর্যন্ত ভগবানের অনেক অবতার আবির্ভূত হয়েছেন, নানা প্রকার সাধু মহাত্মা জীবনমুক্ত ভগবত প্রেমী জন্মগ্রহণ করেছেন, কিন্তু আজ পর্যন্ত আমাদের উদ্ধার পাওয়া সম্ভব হয়নি। এর দ্বারাই প্রমাণিত হয় যে যারা মহাত্মাদের শ্রদ্ধা করেন না, তাদের শরণাগত হয় না, তাদের কথা মেনে চলেন না, তাদের উদ্ধারও হয় না। কিন্তু যারা তাদের শ্রদ্ধা করেন, তাদের শরণাগত হয়েছেন, তাদের কথা মেনে চলছেন, তাদের উদ্ধার পেয়েছেন। সুতরাং সাধকের শাস্ত্র, ভগবান, গুরু ইত্যাদিতে শ্রদ্ধা বিশ্বাস করে এবং তাদের নির্দেশ পালন করে নিজের উদ্ধার করা উচিত। ভগবান, সাধু মহাত্মাগণ থাকা সত্ত্বেও আমাদের উদ্ধার হয়নি। তার মানে যে উদ্ধারের সামগ্রীর কোনো অভাব ছিল তা নয়, অথবা আমরা নিজেদের উদ্ধারের যে অসমর্থ তাও নয়। আমরা নিজে উদ্ধারের জন্য প্রস্তুত হইনি, এই সবগুলি সব মিলেও আমাদের উদ্ধার করতে সক্ষম হয়নি। যদি আমরা নিজেদের উদ্ধার করার জন্য সংকল্প হই, শরণাগত হই, তবে মনুষ্য জন্মের মতো এমন জন্ম এবং কলিযুগের মতো এমন সুযোগ লাভ করে আমরা একাধিকবার নিজেদের উদ্ধার করতে সক্ষম হই। কিন্তু এটি তখনই সম্ভব যখন আমরা স্বয়ং উদ্ধার আগ্রহী হব। দ্বিতীয়ত, স্বয়ংই নিজের পতন ঘটিয়েছে, সুতরাং সেই জগৎ সংসারের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। জগৎ তার সঙ্গে আত্মীয়তা করেনি, যেমন বালক অবস্থাকে সে ত্যাগ করেনি, সেটি স্বাভাবিকভাবেই ত্যাগ হয়েছে। তারপর সে যুবক অবস্থার সঙ্গে সম্পর্ক ঘটিয়েছে এইভাবেই যে আমি যুবক, কিন্তু যুব অবস্থার সঙ্গেও তার সম্পর্ক স্থায়ী হয় না। তাৎপর্য হলো এই যে সে যদি নতুন সম্পর্ক স্থাপন না করে তবে তার পুরনো সম্পর্ক স্বতই ত্যাগ হয়ে যায়। পুরনো সম্পর্ক স্থায়ী হয় না, কিন্তু সে নতুন নতুন করে সম্পর্ক স্থাপন করে। এর দ্বারা প্রমাণিত হয় যে সম্পর্ক স্থাপন করতে বা ত্যাগ করতে সে স্বাধীন এবং স্বতন্ত্র। যদি সে নতুন সম্পর্ক স্থাপন করে তাহলে তার উদ্ধার সে নিজেই করতে সক্ষম হয়। শরীর এবং জগৎ সংসারের সঙ্গে যে সম্পর্ক তা প্রতি মুহূর্তে বিয়োগ হচ্ছে। সেই স্বাভাবিক বিয়োগ অবস্থাকে সংযুক্তির সময়ে স্বীকার করে নিলে সে নিজেই নিজেকে উদ্ধার করতে সক্ষম হয়।
সে নিজেকে পতনের দিকে যেন না নিয়ে যায়। এর তাৎপর্য হলো এই যে পরিবর্তনশীল প্রাকৃত পদার্থের সঙ্গে যেন সম্পর্ক স্থাপন না করে, অর্থাৎ সেগুলিকে গুরুত্ব দিয়ে তার কৃতদাস যেন না হয়, তার অধীন না হয়, সেইগুলিকে নিজের জন্য প্রয়োজনীয় বলে যেন না মনে করে। যেমন কারুর অর্থ প্রাপ্তি হয়েছে, পদোন্নতি হয়েছে, অধিকার হস্তগত হয়েছে, এগুলি পাওয়ায় সে নিজেকে অনেক বড় এবং শ্রেষ্ঠ স্বাধীন মনে করে। কিন্তু বিচার করে দেখতে হবে যে সে স্বয়ং বড় হয়েছে নাকি অর্থ, পদ, অধিকার দ্বারা বড় হয়েছে। স্বয়ং চেতন এবং একাকী রূপ থাকা সত্ত্বেও এইসব প্রাকৃত বস্তুর অধীন হয়ে যায় এবং নিজেও পতন ঘটায়। আশ্চর্যের কথা হলো এই যে এই পতনকেও সে তার উন্নতি বলে মনে করে এবং এগুলির অধীন হয়েও নিজেকে স্বাধীন মনে করে। সে নিজেকে নিজের বন্ধু, সে নিজে ছাড়া আর কোনো বন্ধু নেই, সুতরাং স্বয়ং এর কারোর প্রয়োজন নেই। তার নিজের উদ্ধারের জন্য কোনো যোগ্যতার প্রয়োজন নেই, শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদির প্রয়োজন নেই এবং কোনো বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদিরও প্রয়োজন নেই। এর তাৎপর্য হলো এই যে প্রাকৃত পদার্থ সহায়ক বা বাধক কোনোটাই নয়, সে স্বয়ংই নিজেকে উদ্ধার করতে সক্ষম, তাই সে স্বয়ংই তার বন্ধু, যিনি আমাদের সাহায্যকারী, রক্ষক, উদ্ধারকর্তা। তাকে যখন আমরা শ্রদ্ধা ভক্তি করি, তার কথা মেনে চলি, তখনই তিনি আমাদের বন্ধু, সাহায্যকারী ইত্যাদি হন। সুতরাং আসলে আমরাই আমাদের বন্ধু, কারণ আমরা না মেনে নিলে, শ্রদ্ধা বিশ্বাস না করলে তারা আমাদের উদ্ধার করতে পারেন না। এই হলো নিয়ম। নিজেই নিজের শত্রু, অর্থাৎ যে নিজের দ্বারা নিজের উদ্ধার করে না, সে নিজেই তার শত্রু। সে নিজে ছাড়া তার আর কোনো শত্রু নেই। প্রকৃতিজাত শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদিও তার কোনো অপকার করতে সক্ষম নয়। এগুলি যেমন অপকার করতে পারে না, তেমনি উপকার করতেও পারে না। যখন স্বয়ং ওই শরীরাদিকে নিজের বলে মেনে নেয়, তখন সে স্বয়ং নিজের শত্রু হয়ে যায়। অর্থাৎ এইসব প্রাকৃত পদার্থে নিজস্বতা মেনে নিলে নিজের সঙ্গে নিজের শত্রুতা করা হয়। শ্লোকটির উত্তরার্ধে দুবার এব পদটি ব্যবহারের অর্থ এই যে জীবের মিত্র বা শত্রু সে নিজেই, অন্য কেউ মিত্র বা শত্রু হতেই পারে না এবং হওয়া সম্ভব নয়। প্রকৃতির কার্যাদির সঙ্গে বিন্দুমাত্র সম্পর্ক মেনে না নিলে নিজেই নিজের মিত্র হয়ে যায় এবং প্রকৃতির কার্যাদির সঙ্গে বিন্দুমাত্র সম্পর্ক স্থাপন করলে নিজেই নিজের শত্রু হয়ে থাকে।
নিজেকে উদ্ধার করা বা নিজের পতন হওয়ার ব্যাপারে মানুষ নিজেই উপলক্ষ হয়ে থাকে, অন্য কেউ নয়। ভগবান মানুষকে মনুষ্য শরীর দিয়েছেন এবং নিজের কল্যাণ করার সব রকম সামগ্রী পুরোপুরি দিয়েছেন। তাই তার নিজ কল্যাণের জন্য অন্য কারো সাহায্যেরই দরকার হয় না, তার পতনও অন্য কারো দ্বারা হয় না। জীব নিজেই গুণাদির সঙ্গে লিপ্ত হয়ে জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়। গুরু, সাধু এবং ভগবানও তখনই উদ্ধার করতে সক্ষম হন যখন মানুষ নিজে তার ওপর শ্রদ্ধা বিশ্বাস রাখে। তাহলে তারা কি করে উদ্ধার করবেন? শিষ্য যদি নিজে থেকে শিষ্যত্ব স্বীকার না করে তাহলে গুরু কি করবেন? যেমন অন্য খাদ্য পরিবেশন করলেও খিদেটা নিজেরই হওয়া যায়, খিদে না হলে অন্য যতই খাদ্য পরিবেশন করুক তাতে কি হবে? তেমনি নিজের ইচ্ছা না হলে গুরু, সাধু, মহাত্মাদের উপদেশে কাজ কি হবে? গুরু, সাধু বা ভগবানের কখনো অভাব হয় না। বহু বড় বড় সাধু হয়েছেন, গুরু হয়েছেন, ভগবানের অবতার হয়েছেন, কিন্তু এখনো উদ্ধার পায়নি। তার দ্বারাই প্রমাণিত হয় যে আমরাই তাদের স্বীকার করিনি। সুতরাং আমাদের উদ্ধার বা পতনের জন্য আমরা নিজেরাই দায়ী। যারা নিজেদের উদ্ধার এবং পতনের জন্য অন্যকে দায়ী করে তাদের উদ্ধার কখনোই সম্ভব নয়। প্রকৃতপক্ষে ভগবানও আছেন, গুরুও আছেন, তত্ত্বজ্ঞানও আছে এবং মানুষের নিজের যোগ্যতা ও সামর্থ্যও আছে। শুধুমাত্র বিনাশশীল বস্তু থেকে সুখের আশার ফলে সেটি প্রকাশ পেতে বাধা পায়। সেই বিনাশশীল সুখের আসক্তি দূর করার দায়িত্ব সাধকেরই, কারণ ওই আসক্তির জন্য দায়ী সেই। গুরু হওয়া বা গুরু তৈরি করা গীতার সিদ্ধান্ত নয়। মানুষ নিজেই তার গুরু, নিজেকেই তার উপদেশ দিতে হবে। সব কিছু যখন পরমাত্মা বাসুদেব সর্বম, তখন অন্য কেউ কি করে গুরু হবে? আর কে কাকে উপদেশ দেবে? তাই উদ্ধারে দাত্মানাত্মানম কথাটির তাৎপর্য হল, অন্যের মধ্যে যে অভাব তা না দেখে নিজের মধ্যে অভাবগুলি দেখে তা দূর করার চেষ্টা করা। নিজেকেই উপদেশ দিতে হয়, নিজেই নিজের গুরু হও, নিজেই নিজে নেতা হও, নিজেই নিজের শাসক হয়ে ওঠো। রাধে রাধে। ওম তৎসদ ইতি শ্রীমদ্ভাগবত গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ধ্যানযোগ নামক ষষ্ঠ অধ্যায়ে ছয় নম্বর শ্লোক সমাপ্ত হল ব্যাখ্যাসহ শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধাবল্লভ শ্রীহরি বংশ।